গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ে করেন একদিকে বাংলাদেশের বিভিন্ন মসজিদ মাদ্রাসাগুলোতে চলছে প্রতিনিয়ত শিশু বলাৎকার অন্যদিকে হিল্লা বিয়ার নামে এখন সহজ সরল নারীদেরকে ধর্ষণ করছে সেই মূল্যরা মৌলবাদীরা জামাত শিবিরের তারা। অন্যদিকে জামায়াত শিবির এবং রাজাকার জঙ্গিরা তারা প্রকাশ্যে অত্যাধুনিক অস্ত্র নিয়ে তারা মোহরা দিচ্ছে বাংলাদেশ এখন কোন দিকে সাধারণ মানুষ কি নিরাপদ এই সমস্ত জামায়াত শিবির রাজাকাররা এখন পর্যন্ত নির্বাচিত হয়ে ক্ষমতায় আসতে পারেনি নির্বাচিত হয়ে যদি দেশের ক্ষমতা তারা নেন তাহলে আমাদের নারীদের প্রতি কি পরিমাণ জুলুম অত্যাচার ওরা করবে তার কিছু অংশ আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো প্রিয় দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশের বেলবটনটি চেপে দিয়ে পাশে থাকুন ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মোহতামিম ইসমত আলী আশিকি বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাঠাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি আমি তো তার বিশ্বাস করছি ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ হে তো সবই বুঝে সব জানে আমি তো আর জানি না হে জেনে শুনি কি আর হে ফাপ করবো পরে আমি আশা করছি আমি আমার আমার স্বামীর লোক তকরা করছি না এটা ঠিক হয়েছে পরে আমি নিজে নিজে ভাবলাম না এটা তো একজন আলেম মানুষ হলেও আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে শির ভরে এত বড় কাজ করাতে হের এটা ভুল বিয়ের এক ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাক প্রদান করেন তিনি ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করলে কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি অভিযুক্ত ওই মোহতামিম ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামের ইসমতালী আশিকি এবং মসজিদের ভেতরে যৌন মিলনে সহায়তাকারী ইমামের নাম কফিলুদ্দিন সে টেপিল বাড়ি পশ্চিমপাড়া গ্রামের আরফান আলী শাহী জামি মসজিদের ইমাম ও খতিব অভিযুক্ত ইসমতালী আশিকি গত প্রায় চার বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কৌমি মাদ্রাসা ও এতিমখানার খানার মোহতামিমের দায়িত্ব পালন করে আসছেন পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয় পরবর্তীতে মসজিদের ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিক বরখাস্ত করে মসজিদ কমিটি ও মুসল্লিরা গত শনিবার চোদ্দই ডিসেম্বর বিকেলে সরজমিনে অনুসন্ধানকালে প্রত্যক্ষদর্শী সাক্ষী কফিলুদ্দিন ঘটনাটির সত্যতা নিশ্চিত করেন

অতপর ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেনদের সঙ্গে পরামর্শ করার জন্য পরবর্তীতে চাচাতো ভাই ওই তালাকপ্রাপ্ত নারীকে মহতামিম ইসমতালী আশিকি হুজুরের নিকট নিয়ে আসেন ফতোয়া জানার জন্য পরে মাওলানা আশিকি বলেন ওই নারীকে অন্যত্র বিয়ে দেয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না ভুক্তভোগী নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় বিয়ে নামক খেলা শুরু করেন ইসমতালী আশিকি পরে মসজিদের সিঁড়ির উপর সহবাস করেন আলোকিত মসজিদের লাইট নিভিয়ে অন্ধকারে রূপান্তরিত করেন অভিযুক্ত ইমাম কফিল উদ্দিন শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন তিনি এবং ওই নারীকে পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে কোনো সমস্যা নেই বলে ফতোয়া জারি করেন ইসমত আলী অভিযুক্ত ইসমত আলী নিজেকে বড় বক্তা দাবি করে বলেন আমার নিকট তারা এসেছিল পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল করে দিয়েছি কার সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি একবার বলেন পরে জানাবো এবং পরবর্তীতে তিনি আবার বলেন একজন ফকিন্নির সঙ্গে হিল্লা বিয়ে করিয়ে দিয়েছিলাম এখন আমি তার নাম ঠিকানা বলতে পারবো না মনে আছে অতপর বিয়ে পড়িয়ে দে আসে ইমাম পফিল উদ্দিনের প্রসঙ্গে পুনরায় জিজ্ঞেস করলে তিনি বলেন সবাই আমার সম্মানহানি করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তারা আমার নিকট এক লাখ টাকা চাঁদাও দাবি করেছিলেন শুনে দেশবরণ্য আলেমদের সঙ্গে পরামর্শ করলে জানতে পারেন চুক্তি ভিত্তিক হিল্লা বিয়ে শরীয়ত সম্মত নয় এটি প্রতারণার সামিল ওই নারীর সরলতার সুযোগ নিয়ে অভিযুক্ত মহুদামিম ও ইমাম প্রতারণা করেছেন এ ঘটনায় স্থানীয়রাও সঠিক বিচার ও শাস্তির দাবি জানিয়েছেন এ বিষয়ে আরফান আলী শাহী জামে মসজিদ কমিটির সভাপতি আলফাতুদ্দিন স্বপন বলেন মসজিদ পবিত্র স্থান এটা শুধুমাত্র ইবাদতের জায়গা সেখানে সহবাস করার ঘটনায় জড়িত থাকার বিষয়টি জানাজানি হলে ইমাম কফিলউদ্দিনকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে Obrigado.